হচ্ছে বৌদ্ধদের মন্দির। সন্ধেবেলার dhakurialake খুব সুন্দর লাগছে দেখতে।
না, খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে আমাদের মাছের টাইলটেলে ঝোল রেডি। তো এত রোদে রোদে হাঁটতে আমার একটুও ভালো লাগছে না, বিরক্ত। হ্যালো এভরিওয়ান, আমি Ankita and welcome back to my channel Sovankita's vlog. আজকের বারটা হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে এখন পৌনে নটা। তো আজকে আমরা দুজন একটু হাঁটতে বেরোচ্ছি। এখন আমরা উঠে পড়েছি সকাল সকালই, কিন্তু বেরোতে একটু দেরি হলো। আর তারপর ওখান থেকে একদম বাজার করে নিয়ে আসবো। বাড়িতে বাজার শেষ হয়ে গেছে, মাছ আনতে হবে। তো ওই যে ওখানে শোভনও রেডি হয়ে গেছে, আর আমরা দুজন মিলেই যাচ্ছি বাজার। তো চলো যাওয়া যাক। আর তার আগে আমি এখানে বাড়িতে এসে পর বানাবো chicken Sandwich. তার জন্য আমি মাংসটাকে সেদ্ধ করে দিচ্ছি জলে, সেদ্ধ করে তারপর বেরোচ্ছি। চলো যাওয়া যাক, তোমাদেরকেও নিয়ে যাবো আজকে আমাদের সাথে বাজারে। চিকেনটাকে এখানে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আমি একটু আগেই বসালাম। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো পুরো। এবার বেরিয়ে পড়বো, এটা ভাপে আরোটা সেদ্ধ হয়ে যাবে। তো chicken Sandwich হেলদিভাবে বানাবো, এসে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আর এখন ঘড়িতে পৌনে নটা মতো বাজে, চলো বাজার। চলো বাজারের থলে নিয়ে বেরিয়ে পড়েছি দুজনে। ধরো প্যান্টের পকেটে নিয়ে নাও। তো আমাদের বাড়ির কাছে মোট দুটো বাজার আছে, তার মধ্যে এটা হচ্ছে বড় বাজার। তো এই বাজারটাতে আমরা সকালে খুব কমই যাই। তো আজকে যেহেতু আমরা জিম যাব না, ওই জন্য আজকে আমরা হাঁটবো আর তার সাথে বাজারটাও করে নেব। তো চলো আমরা প্রথমে আগে হেঁটে নিই। এত রোদে রোদে হাঁটতে আমার একটুও ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
এক নম্বরে ফাঁকিবাজ, এক নম্বরে ফাঁকিবাজ তুমি এক নম্বরে।
তুমি ফাঁকিবাজ। না, আমি ফাঁকিবাজ না, হাঁটতে ভালো লাগছে না, ভীষণ রোদ লাগছে।
হ্যাঁ, তুমি এক নম্বরে ফাঁকিবাজ।
হাঁটা হয়ে গেছে, এবার ব্যাক করছি আমরা। ওই কত কুড়ি মিনিট মতো হাঁটলাম। এবার যাচ্ছি ওই বাজারটাতে। আমরা বাজারের গলি ছেড়ে অনেকটা ভেতরে চলে এসেছি। এদিকটা প্রথম এলাম এই রাস্তাটায়, তাই না?
আধ ঘন্টা পরে
আধ ঘন্টা বলবো, আধ ঘন্টা হেঁটেছি আদৌ।
আমরা আমরা বাড়ি থেকে বেরিয়েছি পনেরোটা, তোমরা ওইদিকে পনেরো আর এদিকে পনেরো, কত মিনিট হলো?
হ্যাঁ, ও যাই হোক, ও বলছে আধ ঘন্টা, কিন্তু আমার মনে হচ্ছে না আধ ঘন্টা।
এখনো বাকি আছে বাড়ি পর্যন্ত যাওয়া।
ও আচ্ছা, এখন বাড়ি পর্যন্ত যাওয়া বাকি আছে, তো তার মানে আমাদের আধ ঘন্টা হাঁটা হয়ে গেছে। ঠিক আছে, চলো যাই। আমার মিস্টেক, আমি একটু ভুল বলে দিয়েছি। তো এবার তাহলে বাজারটা করে নিই। তো কোন দোকানে নেবো কোন দোকানে নেবো না এই করতে করতে আমরা যাচ্ছিলাম। তারপর সামনে একটা দিদি বসেছিল, তো ওনার কাছ থেকে আমরা সবজিপাতি সব কিনে নিলাম।
এখানে কি নিচ্ছ?
ঠিক আছে, দিয়ে দাও। দশ টাকা দেবে তাহলে আমাকে এই এটা টমেটোটা।
টমেটো দশ টাকা।
সবজি টবজি সমস্তটা কেনা হয়ে গেছে, শুধু বাকি আছে আলু পেঁয়াজটা। তো সামনের এই দোকানটার থেকে শোভন আলু আর পেঁয়াজ নিয়ে নিচ্ছে, সাথে আরেকটু ফল নেব, এখান থেকে তরমুজ নেব। তো তরমুজটা আমরা কেটে দেখলাম যে কীরকম, তো ভীষণ লাল আর তরমুজটা খুব মিষ্টি ছিল। হ্যাঁ না ধরো, এখান থেকে একটা ডাব নিয়ে নিয়েছি আমরা গরমে, মিষ্টি আছে।
আরেকটা দাও না।
এখন সাড়ে দশটার মতো বাজে, আমরা এই মাত্র এলাম বাজার থেকে। তো বাজার এখানে রাখা আছে, আর এখানটাতে মাছ নিয়ে এসেছি, চিংড়ি আছে, রুই আছে, আর এখানে আমার চিকেনটা তো সেদ্ধ হয়ে গেছে পুরো। এগুলো এবার ছাড়িয়ে নেব, আর তারপর স্যান্ডউইচ করে নেবো, chicken Sandwich. chicken Sandwich বানানোর জন্য আমি চিকেনটাকে এভাবে ইয়ে করে নিয়েছি, আলাদা করে নিয়েছি ওখানে হাড়গুলো থেকে। আর এখানে কেটে নিয়েছি শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। তো এগুলো সব আমি এখানটাতে দিয়ে দেবো। আর দিয়েছি, অ্যাড করেছি চিকেনটাতে দই। এবার বাস নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে একটা পাউরুটি নিয়ে তার ভেতরে পুর মতো করে ভরে দিলেই রেডি আমাদের chicken Sandwich. আর তারপরে একটু সেটাকে ঘিয়ে অল্প করে টোস্ট করে নেবো। খেয়ে বলো কেমন হয়েছে। সস দেবো কি?
হুম, ইয়াম।
সত্যি করে বলো, দারুণ হয়েছে। সস নেবে না তুমি? তুমি খাও, আমি খাচ্ছি। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এরপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো মাছ নিয়ে এসেছিলাম দু রকমের মাছ, একটা নিয়ে এসেছিলাম রুই আর হচ্ছে চিংড়ি। তো দুজনের কতটা আর মাছ লাগবে এটাকে দুটো ভাগ করে নিয়েছি, একটা আজকে হবে আর একটা অন্য দিন হবে। তো বাকি মাছটা আর চিংড়িটা আমরা চলো রেখে দিই। আমার রান্নাবান্না অনেকটা এগিয়ে গেছে। এখানটাতে আমি আজকে রান্না হবে পালং শাক ভাজা আর মাছে আলুতে ফুলকপি দিয়ে ঝোল, আর হবে ভাত আর আচার আছে। তো আমি না প্রথমে শাকটাকে এইভাবে জলে সেদ্ধ করে নিই, পুরো জলটা যখন মরে যাবে তখন শাকটাকে একবার ছকে নেবো। সেটা হচ্ছে গিয়ে এখানে আমি কয়েকটা রসুন ইয়ে করে নিয়েছি, এটা দিয়ে ইয়ে করে নিয়েছি রসুন, তো এটা দিয়ে শাকটাকে ছকে নেব। আর এখানে হচ্ছে মাছ ধুয়ে রাখা আছে, আর এখানটাতে হচ্ছে পটল আর আলু কাটা আছে, একটু ভেজে আলু পটলে মাছের ঝোল হবে। আর মাছের জন্য পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি, এটাতেও এটা করে গ্রেট করে নেব। তো মাছ ভাজবো, তাই জন্য এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপর চলো মাছটাকে আমরা ভেজে নিই। তো এদিকে আমার রান্নাটা হতে থাকছে, আর এখানে আমি কয়েকটা তরমুজ কেটে নিলাম, খাবো। এটা হচ্ছে as a mid morning snacks. এখন তো আমি বাইরে কিছু জাঙ্ক খাচ্ছি না, তো তাই জন্য চিট ডে আছে আমার সোমবারে। এই ওঠো ওঠো, আজকে উইকেন্ড বলে সারাদিন শুয়ে শুয়ে কাটিয়ে দেবে নাকি?
ইয়েস।
হ্যাঁ ইয়েস, পুজো করো গো, চানটা করে যাও, চল যাও। এতগুলো তোমার না, আমিও খাবো। দেখো খেয়ে দেখো, খুব মিষ্টি, বিশাল মিষ্টি। দেখো আমি আসছি, হ্যাঁ তুমি খাও। তো আমি তরমুজটা কাটলাম, অর্ধেকটা আছে, এটা ফ্রিজে ভরে দেবো। আর এটা হচ্ছে মাছেতে আলুতে পটলেতে ঝোল বানানোর জন্য তেলে আমি শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে তাতে আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, টমেটো বাটা সমস্তটা তেলে ভালো করে ভেজে নেব। আর তারপর এতে একে একে সমস্ত গুঁড়ো মশলা যেগুলো প্রতিদিনের রান্নায় ব্যবহার করি সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমি পটল আর আলুটা আগের থেকেই ভেজে রেখেছি, তো তারপর পটল আলুটা অ্যাড করব। তারপর যখন দেখবো যে তেলটা ছেড়ে গেছে তখন জল দিয়ে ভালো করে ফুটিয়ে মাছগুলো অ্যাড করে দেবো। লাঞ্চটা করে নিই, তারপর বিকেলবেলা একটা জায়গা যাবো আমরা ঘুরতে আজকে। স্টপ করে আমরা আমাদের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আমি যেহেতু ইয়ে করছি তো আমি ভাতটা একটু কম নিয়েছি, এক হাতের মতো ভাত, এখানে হচ্ছে শাক ভাজা, এখানে একটু পেঁয়াজ। ও বললো শসা খাবে না, তো শসা কাটলাম না আজকে। আর এটা হচ্ছে আমার ট্যালটেলে আলু পটলে মাছের ঝোল। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতে চাটনি, এই সরি কুলের আচার, আচার এটা ওতে আমাদের শেয়ারিং। চলো তাহলে।
অনেকদিন বাইরে বেরোনো হয়নি, আজকে অনেকদিন পর বাইরে বেরোচ্ছি। প্রতিদিন জিম থাকে বিকেলে, তো উইকেন্ডেও বেরোতে পারি না আমরা, শনি রবিবারও জিম থাকে। আজকে জিমটাকে অফ করেছি, তার জন্য আমরা সকালবেলা হেঁটে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে কি লেকে, ঢাকুরিয়া লেকে।
ঢাকুরিয়া লেক, যেটা অনেকদিন পর যাওয়া হচ্ছে, ওকে নিয়ে একবারই গেছিলাম কলকাতা আসার পর, আর এই আজকে সেকেন্ড।
আজকে আবার যাচ্ছি।
চলো
আমরা যাচ্ছি ঢাকুরিয়া লেক, চলে এসেছি ঢাকুরিয়া ব্রিজের উপরে হাঁটছি, নিচে হচ্ছে রেল লাইন।
ঢাকুরিয়া ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। ইয়েস, ওই যে তো এটা ঢাকুরিয়া লেকে যাওয়ার পথে এটা পড়ে। এটা হচ্ছে বৌদ্ধদের মন্দির, বুদ্ধর।
আমার যাওয়ার খুব ইচ্ছে আছে এর ভেতরে, কিন্তু যেতে পারবো না বলো। হ্যাঁ যাচ্ছি তো, চলো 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 যাবো।
তো অনেকেই দেখলাম যে মন্দিরের ভেতরটায় ঢুকছে, তো আমারও অনেক দিন ইচ্ছে ছিল ঢোকার, মন্দিরটায় যাওয়ার, তো তার জন্য আমরাও গেলাম।
তো আমরা গেট নাম্বার ওয়ান দিয়ে ঢুকে পড়েছি।
Yes, and this is our Dhakuria lake. কোন দিকে যাবি বল? এটা করছো?
হুম, আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, জায়গা পাইনি বসার, সব ফুল হয়ে গেছে। আজকে এখানে হচ্ছে ইয়ে খেলা, রং খেলা হচ্ছে, হোলি খেলা হচ্ছে।
হোলি হোলি।
চলো আমরা গিয়ে বসি। আগেটা এটা কলেজ ক্যাম্প আছে, ওদিকে গান হচ্ছে, দেখো শুনতে পাচ্ছ গিটারে?
হুম হুম, ওদিকটা যাবি?
ওদিকে আমি বলছি চলো না।
আগে
হয়ে গেছে আমাদের ঘোরা। সাতটার সময়তে, সাতটা যখন বাজে তখন সাতটার সময় আমাদের ঢাকুরিয়া যে লেক আছে এটা বন্ধ হয়ে যায়, সিটি বাজাচ্ছে, আমরা বেরিয়ে যাবো।
চলো।
চলো, বাঁশি বাজাচ্ছে, সিটি বাজাচ্ছে না।
ঢাকুরিয়া থেকে বেরিয়ে এখানে দক্ষিণাপন বলে একটা জায়গা আছে, ওখানে মা কালীকে প্রণাম করলাম। আর দেখলাম যে সামনেই বিক্রি হচ্ছে ঘটি গরম। তো এই ঘটি গরম নিয়ে একটা মজার ঘটনা বলি। যখন আমি কলকাতায় আসিনি তখন আমি জানতামই না ঘটি গরম জিনিসটা কী। আমি ভাবতাম যে ওই যে জলের ঘটি হয় না, তো ওগুলোতে গরম করে হয়তো ঘুগনি টুগনি বিক্রি করা, এগুলোকে ঘটি গরম বলে। তো যাই হোক, তারপর পরে এসে জানলাম যে না, এরকম ওই
ঝুড়ি ভাজার মতো থাকে, সেগুলো সমস্ত চাটই হচ্ছে ঘটি গরম। তো এটা খেয়ে পর আমরা চলে গেলাম দক্ষিণাপণের সামনে যে দোকানগুলো আসে পাশে ওগুলোতে। তো এখানে বিভিন্ন হ্যান্ডলুমের জিনিস আছে, তাঁতঘর আছে। তো এখান থেকে কিছু কিনিনি, জানতাম না এই বাজারটা, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বেশ ভালো ভালো শাড়িই ছিল, তোমরা সাতশো আটশো টাকার মধ্যে ভালো কটনের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটি ব্লগে। টাটা।